আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও মোটামুটি ভালো আছি। আসলে আমাদের দেশের মানুষ বেশি একটা ভালো নেই। সেটার কারণ হলো অনেক দিন ধরে, বিগত এই এক সপ্তাহ ধরে অনেক ঝড় তুফান চলতেছে দেশে, ঠিক আছে, অনেক বৃষ্টি বন্যা চলতেছে। এই জন্য অনেক জায়গা আমাদের ভোলা, লক্ষীপুর, ফেনী, ঠিক আছে, আরো অন্য অন্য জায়গা, অনেক জায়গায়, ঠিক আছে, অনেক জায়গায় বন্যায়, ঠিক আছে, পানি। আজকে খবর দেখলাম, ফেনী, নোয়াখালী, লক্ষীপুর, ঠিক আছে, এদিকে ঘর বাড়ি, ঠিক আছে, ঘর বাড়ি সব অনেক নষ্ট হয়েছে। তারপরে অনেক <clears throat> মানুষের গরু ছাগল, ঠিক আছে, এগুলা নিয়ে অনেক বিপদ আছে মানুষের, ঠিক আছে। তো আমার <clears throat> একটা অনুরোধ, সেটা হলো, তো আমাদের ভোলায়ও অনেক জায়গায় পানি উঠছে, অনেক ঘরবাড়ি নষ্ট হয়েছে, ঠিক আছে, অনেক জায়গায় দেখছি। তো এই জন্য দেশ ও প্রবাসী সকলের কাছে একটাই চাওয়া, সেটা হলো আমরা এখন আমাদের তো কিছুই করার নাই, দোয়া করা ছাড়া আল্লাহর কাছে। সবাই দোয়া করি, আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ যেন সবাইকে হেফাজত করে। আর হচ্ছে যারা আমাদের দেশের মানবতার ফেরিওয়ালা বলে যাদেরকে, ঠিক আছে, যাদেরকে মানবতার ফেরিওয়ালা বলে, আশা করি ইনশাল্লাহ তারা এই খারাপ সময়ে, ঠিক আছে, এই খারাপ সময়ে ভোলা, লক্ষীপুর, তারপরে নোয়াখালী, হ্যাঁ, যে অঞ্চলগুলাতে ক্ষয়ক্ষতি হয়েছে বন্যা তুফানে, ঠিক আছে, এখনো পানি এই যে লক্ষীপুরের সেই দিকে দেখলাম যে অনেক ওচা ওচা জায়গা এগুলাই, ঠিক আছে, অনেক ওচা যে জায়গাগুলো কোনো সময় তেমন পানি উঠতো না, ঠিক আছে, এবার দেখতেছি যে সেই জায়গাগুলো পর্যন্ত সব একেবারে মানে ডুবে গেছে পানিতে, ঠিক আছে, পানিতে একেবারে তলায় গেছে। আসলে এই বর্ষার সিজন বেশিরভাগ সমস্যাটা হচ্ছে বর্ষার সিজন, ঠিক আছে, বর্ষার সিজন, এজন্য পানি উঠছে আর নামনের কোনো ইয়ে নাই, ঠিক আছে। দেখেন আমাদের ভোলায় যে তেঁতুলিয়া নদীর পাড়, আমরা যে তেঁতুলিয়া নদীর পাড়, হ্যাঁ, নদীও দেখেন কতটা উত্তাপ, হ্যাঁ, নদীও অনেক গরম। তারপরে যে আমাদের এই যে আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি, হ্যাঁ, এই জায়গা তো পানি উঠছিল, কিছুক্ষণ বাড়া পরনে, ঠিক আছে, পানি নামে গেছে এখন। তো আমাদের একটা চাওয়া সবার কাছে, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আর যারা আমাদের দেশে আর প্রবাসে মানবতার ফেরিওয়ালা আছেন, সবাই এই খারাপ সময়ে, ঠিক আছে, আশা করি আপনারা যারা ক্ষয়ক্ষতি হয়েছে তাদের পাশে দাঁড়াবেন ইনশাল্লাহ।
তো আমাদের এখন যে বর্তমান সরকার আছে, আশা করি ইনশাল্লাহ যে বন্যা কবলিত মানুষদের পাশে ইনশাল্লাহ আমাদের সরকার দাঁড়াবে। আর হচ্ছে আশা করি সহযোগিতার হাত বাড়িয়ে দিবে আমাদের এখনকার বর্তমান সরকার।